আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রাত্রে, রেদানের বাবা এক জায়গায় বিল পাবে, সেইখানটায় যাচ্ছিলাম। তো উনি যাবে, তা আমার তো কাল সকালে ছেলেদের স্কুল আছে, তা আমি যেতে চাইছিলাম না। তো বলছে কি চলো, আমি একা একা যাবো, আমার তো ঘুম আসবে, তোমরা গেলে ছেলেরা গেলে ওরা কথা বলবে, ঘুমটা আসবে না। আর অনেক দূর আমরা যাবো আজকে রাসেলকিমা আমার বোনের বাসার পাশে, কিন্তু অবশ্য ওর সাথে দেখা করি নাই। ওর বাসায় এত রাত্রে আমি চিন্তা করছি কালকেও চলে গেলো, আবার আজকে ওদের বাসায় আমি যাব, এই চিন্তা করে যাইনি যে। আর আমরা তাড়াহুড়ার ভিতরে ছিলাম, রাত্রে গেছি টাকাটা নিয়ে মানে তার সাথে সাথে চলে আসছি। তো যেতে যেতে রিদান বাবা বলতেছে কি যে তোমার একটা ফেভারিট জিনিস খাবা তুমি। আমি কি আমার আবার ফেভারিট জিনিস কি, মানে আমি তো চিন্তা করতেছি। পরে আমার যে মা মানে দোকানটার সামনে না দাঁড় করাইছে, আমি বলছি ও, তো বলছে কী খাবা বলো। তো আমি বলছি কি আজকে একটু ডিফারেন্ট এর সাথে একটা কিছু কেন না আমি কখনো খাই নাই, মানে দই পুরি এটা আমি কখনো খাই নাই, আর দই বড়া তো খাইছি। তা দুইটাই অর্ডার দিছি। আমি বলছি কি দই বড়াও অর্ডার দাও আর দই পুরিও অর্ডার দাও। এখানে দই বড়াটার ভিতরে এত পরিমাণে চাট দিছে, মানে পুদিনা পাতা দিছে, পুদিনা পাতার চাট দিছে। আমি দই বড়াটা আজকে একদম ভালো লাগে নাই, কিন্তু দই পুরি, দই পুরিটা এত মজা লাগছে, এত মজা লাগছে বলার বাইরে, মানে আমার আমার তো ফেভারেট হয়ে গেছে। তো রিদানের বাবা আরিয়ানকে নিয়ে একটু বাইরে গেছে, আরিয়ান কি খাবে কান্নাকাটি করতেছিল, তো আমাকে বিশ টাকা দিয়ে গেছে, বলছে এই টাকার ভিতরে তুমি দই পুরি আর দই বড়া হয়ে যাবে। তো আমি বলছি দেখা যাক হয় কি না, যেহেতু দুইটা আইটেম আমার আমার মতে ষোলো টাকা ষোলো টাকা হবে, আঠারো ষোলো টাকা। কিন্তু <clears throat> যদি আমরা ইবনে সিনার ওইখান থেকে নিতাম তো ওইখানে এক একটা ছয় টাকা করে নিত। তো এই যে আমার চলে আসছে আমার দই পুরি আর দই বড়া। দেখি আজকে ট্রাই করবো আজকের খাবারটা কেমন হয়। তো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম কত টাকা হয়েছে, তো উনি বলছে কি যে এইটিন দেরাম হয়েছে, আটটা ষোলো টাকা হয়েছে। তো উপর থেকে দেখে তো অনেক মানে এত মজা লাগছিল, মানে আসলে খাবারটা অনেক মজার। এইটা দই পুরি, দই পুরিটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে বলার বাইরে। তো আমি আমার খানা খেতে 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 যাচ্ছিলাম। অবশ্যই মানে এই খাবারটা খাইলে আর কোনো কিছু খাওয়া লাগে না। তো আমরা চলে আসছি খানা খেতে খেতে। তো রিদানের বাবা যেহেতু যাবে উনি বলছে তোমরা এখানে বসে বসে খাও আর আমি কাজটা সেরে আসি। তো আমি বসে বসে খাচ্ছিলাম আর উনি ওনার কাজ করতে গেছিলো। আর আমার দুই ছেলে, এক ছেলেও তো খায় না, তারপর বড় ছেলেকে বলছে বাবা তুমি একটু ট্রাই করো, ট্রাই করে দেখো কেমন লাগে। তো একটু বড় হয়েছে তো ও চেষ্টা করে যে বিভিন্ন আইটেম দেখলে ট্রাই করার চেষ্টা করে যে কেমন লাগে, কিন্তু ছোটো ছেলেকে এখনও ট্রাই করাইতে পারি না। ওর যেটা ভালো লাগে না সেটা ও মুখে তো দূরের কথা, তার ধারেও যায় না। তো আর কি করার, বসে বসে আমিও খাচ্ছিলাম আর আমার ছেলেরাও খাচ্ছিল। আর হৃদয় আরিয়ান খাচ্ছিল চকলেট, মানে ওর জন্য ওর বাবা বিশ টাকার একটা চকলেট নিয়ে আসছে, ও একাই খেয়ে ফেলাইছে। চকলেটটা খাওয়ার পরে ও বলছে আম্মু আমার পেটে ব্যথা করে। আমি কি ভালো পেটে ব্যথা করে। তো আমাদের রিদনের বাবা কাজটা শেষ, কাজ শেষ করে আমরা আজমানের ভিতরে অলরেডি চলে আসছি। আর এখন বাজে আপনার এগারোটা ছাপ্পান্ন। তো আরিয়ান রিদওয়ান বায়না করছে যে আম্মু যেহেতু খাওয়া হয়ে শেষ, আম্মু তো আর খাবে না, আমাদের কেএফসি খাওয়াও। তো কেএফসি জিনিসটা আমি খাওয়াই না তেমন, আর যেহেতু অনেক দিন হয়ে গেছে আমরা দেশের থেকে আসছি, ছেলেরা তেমন কিছু খায় না, এত রাত্রে সব কেউ নাই শপে, দুই একটা লোক আছে তার বেশি কেউ নাই। তো ছেলেরা এখানে অর্ডার দিছিল, দুই ভাই দুইটা নিয়ে নিছে, অর্ডার দিবে কিন্তু অর্ডার তো একটা হবে, দুজনে কেএফসি খাবে। তো কেএফসি প্রথমে আপনার চল্লিশ টাকার একটা অর্ডার দিছে, মানে এত দাম এখন চিকেনের, মানে চল্লিশ টাকা চার পিস, এক এক পিস দশ টাকা। তো চার পিস প্রথমে অর্ডার দিছে, অর্ডার দেওয়ার পর ছেলেরা খাচ্ছে না, আমার বলছে তুমি বসে থাকবা? তা আমি আমি বসে থাকলে কী হয়েছে, আমি খাবো না। কয় না তোমার জন্য অর্ডার করি। আমি কি আমি খাবো না বলছি। পরে যায় উনি আমার জন্য আবার একটা অর্ডার করছে, দুইটা অর্ডার করছে। ছেলেরা যে খাওয়ার পরে যে দেখতেছে যে একটা হচ্ছে না, যেহেতু আমার ছেলেরা এখন বড় হয়ে গেছে, ওদের আর ওদেরই হয় না, তখন বলছে আর একটা অর্ডার দিই। তখন আর একটা অর্ডার দিয়েছে, মোট আশি টাকা গেছে।
তো আমি বেশিরভাগ আমার কেএফসির ভিতরে আমার যে সালাডটা আছে না, সালাডটা এত মজা লাগে বলার আমার কাছে খুব মজা লাগে কেএফসির সালাডটা খেতে। আর দেখেন আমার ছেলেরা খাইতেছে, মানে বাচ্চারা খেলে না মা বাবার একটা শান্তি লাগে অন্যরকমের। বাসায় বসে ঝাল খাবে না বুঝছেন, আর এদিকে কেএফসি স্পাইসিটা খাবে, অর্ডার দিবে। আর আমার কাছে এইটা এত মজা লাগে, অনেক মজা লাগে বলার বাইরে। তো আর কি করার, খেতে খেতে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। খোদা হাফেজ।